আমার নাম মোসাম্মদ সালমা বেগম। আমার মেয়ের নাম সাদিয়া আক্তার তিন্নি। ও একজন থ্যালাসেমিয়া রুগী। আমরা টাঙ্গাইল জেলা থেকে আসি। যখন বিলাটটা আমি নিতে আসি তখন আসে বিলাটটা দেখা যাচ্ছে আমি পাচ্ছি না, তখন আমার রাত হয়ে যাচ্ছে, আমি অনেক দূর থেকে আসি, যাইতে পারি না, তখন নিবাসে আসি। নিবাসে এসে থাকি, পরের দিন আমরা চলে যাই। খাবারটা ওনারা নিজের থেকেই দেয় এবং আমরা ওখানে খাওয়া দাওয়া করি, ভালো খাবার পাই। মনে করেন রাতে মাংস দিয়ে দিল, সকালে ডিম, তারপরে আপনার নাস্তা এগুলা দেয়। দেওয়ার পরে ওনারা আবার হচ্ছে সকালে দিয়ে আমরা খেয়ে দিয়ে চলে যাই। আবার যখন রাতে আবার যাই, ওনারা বিছনা টিছনা সব পরিষ্কার করে সুন্দর ঝাড়ে ঝুড়ে পয় পরিষ্কার করে ওনারা আমাদেরকে দেয়। আমাদের এখানে হোটেলে থাকতে গেলে অনেক খরচ পড়ে যায়, যেমন আপনার পাঁচশো, এক হাজার, দুই হাজার এরকম করে চায়, কিন্তু আমরা ওটা থাকার সামর্থ্য নেই। এখানে থাকার পরে আমাদের ওই টাকাটা আর লাগে না, আমরা ফ্রিতে থাকতে পারছি, ফ্রিতে খাইতে পারছি, এটাই। থ্যালাসেমিয়া ফাউন্ডেশনকে ধন্যবাদ এই নিবাস তৈরি করার জন্য।